আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি সাধনার মন্ত্র নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা হচ্ছে যৌবন ধরে রাখার মন্ত্র বা সাধনা। আপনার যৌবনকে আপনি ধরে রাখতে পারবেন, ঠিক আছে? আপনি যেমন আছেন তেমনই থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত। আপনার কখনোই চুল দাড়ি পাকবে না, দাঁত পড়বে না, আপনার শরীরের চামড়া কুঁচকাবে না। সেটা করতে হলে আপনার কি করা লাগবে? এটা একটা সাধনা। মাত্র 2 বছর বা 18 মাস আপনার এই কাজটা করা লাগবে। খুবই কষ্ট কম, এটাতে কোনো আপনার সময় লাগবে না, 1 মিনিট সময়ের ভিতরেই হয়ে যাবে, 1 মিনিটও লাগবে না। এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হইতে পারবেন। আপনারা করে দেখতে পারেন। আমি মন্ত্রটা পড়ে দিচ্ছি, আপনারা মন্ত্রটা শোনেন। মন্ত্রটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে কতটুকু পাওয়ারফুল একটি বিদ্যা। এই বিদ্যাটি আমি আপনাদেরকে দিতে চলেছি। বিদ্যাটি হচ্ছে এই যে দেখেন, লাল কলমে যেটা লেখা আছে এটাই হচ্ছে সেই বিদ্যা। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513, 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, যে কোনো সময় আপনারা কল করতে পারেন। বেশি দেরি না করে আমি মন্ত্রটার দিকে চলে যাই। আপনারা মন্ত্রটা পারলে লিখে নেন, আপনাদের কাজে আসবে। মন্ত্রটি হচ্ছে, গুরুর মুখে খাই পানি, ধর্ম মুখে চাপি, যে বয়সে খাই পানি সে বয়সে থাকি। উচ্ছেদ অচ্ছেদ, হ্যাঁ, অভিলাষী, চন্দ্র সূর্য নিরঞ্জন, তোমরা থাকিতে ভবে আমার না হয় গো মরণ। ঠিক আছে, আশা করি আপনারা লিখে নিচ্ছেন। এখন কিভাবে প্রয়োগ করবেন, এটা প্রয়োগ করার জন্য কোনো নিয়ম নাই, একদম শর্টকাটে। আপনারা প্রত্যেক দিন সকালে উঠে এক গ্লাস জলের উপরে এই মন্ত্রটি শুধুমাত্র আপনি 3বার পড়বেন। 3টি ফু দিয়ে আপনি এক নিঃশ্বাসে খেয়ে ফেলবেন। এই মন্ত্রটি আমি আবারও বলছি, এই মন্ত্রটি সকালে উঠে এক গ্লাস পানি নিয়ে এই মন্ত্রটি তিনবার পরে তিনটি ফু দিয়ে সেই পানিটুকু আপনি এক নিঃশ্বাসে খেয়ে ফেলবেন। এইভাবে টানা 18 মাস বা 2 বছর পর্যন্ত আপনি করবেন, ঠিক আছে? যদি সকালে ভুলে যান, কোনো ক্ষেত্রে ভুলে যেতেও পারেন, যদি সে ভুলে যান তারপরে অন্য কোনো টাইমে খেয়ে নিতে পারবেন। আর যদি সে আপনার মনে আছে, মনে থাকা সত্ত্বেও যদি সে আপনি না করেন, যে বলেন যে পরে খাবো, সকালে না খান, তাহলে কিন্তু আপনার সাধনা ভঙ্গ হয়ে যাবে। আর যদি আপনার মনে নেই, সকালে খাবেন কিন্তু আপনার মনে নেই, আপনি ভুলে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরে যে কোনো টাইমে খেয়ে নিতে পারবেন, সাধনা ভঙ্গ হবে না। আর যদি সব মনে থাকার সত্ত্বেও আপনি না খান, সেক্ষেত্রে আপনার সাধনা ভঙ্গ হয়ে যাবে। টানা 18 মাস বা 2 বছর পর্যন্ত আপনার এই কাজটা করা লাগবে। যেরকম আপনার চেহারা নিয়ে আপনি শুরু করবেন কাজটা, অবশ্যই আপনি সেরকমই থাকবেন। তার থেকে আর আপনার চেহারা খারাপ হবে না, আপনার দাঁতও পড়বে না, চুলও পাকবে না, এবং কি আপনার শরীরের চামড়াও কিন্তু কুঁচকাবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।